এখন যদি আপনারা জিজ্ঞেস করেন এখানে টুরিস্টরা কেন আসবেন, দিল্লিতে তো অলরেডি দেখলেনই কি আছে। তারপর দিয়ে হচ্ছে পুরো পৃথিবীর সবচেয়ে বায়োডাইভার্স প্লেসেসগুলোর মধ্যে একটা, স্পেশালি সমুদ্রের মধ্যে স্নর্কেলিং বা স্কুবা ডাইভিং করার জন্য। দিল্লি থেকে উত্তর দিকে একটা ছোট আইল্যান্ড আছে, আতুরো আইল্যান্ড, যেটা তিমোর লেস্টের পার্ট। ওখানে হচ্ছে পৃথিবীর সবচেয়ে মানে বায়োডাইভার্স সমুদ্রের নিচের রিফগুলো, কারণ এখানে টুরিস্টরা এখন নষ্ট করে দেয় না জায়গাটাকে। এবং এখানে পাহাড়ের ল্যান্ডস্কেপটা অনেক জোস। এখানে হাইয়েস্ট পাহাড় হচ্ছে 3000 মিটার উঁচু, যেটা চিন্তা করেন মানে বাংলাদেশ হচ্ছে কত ছোট একটা জায়গা, যেখানে বাংলাদেশে হাইয়েস্ট পাহাড় মানে 1000 মিটারের মতো, হচ্ছে 3 গুণ উঁচু এখানে পাহাড় আছে। কালকে আমরা একটা ট্যুরে গেছিলাম এখানকার হাইল্যান্ডসে, মানে পাহাড়ের মধ্যে দিয়ে, এবং অসাধারণ কিছু মানে ঝর্ণার কিছু ল্যান্ডস্কেপ দেখতে পাচ্ছি কালকে ট্যুরটাতে। এবং তার উপরে দিয়ে এখানকার মানুষ অনেক ফ্রেন্ডলি, মানে এই সাউথ ইস্ট এশিয়ার সাইডের মানুষ এরকম সাধারণত হয়, ইন্দোনেশিয়া বলেন বা ফিলিপিন্স বলেন বা থাইল্যান্ড বলেন, মানুষ প্রচণ্ড ফ্রেন্ডলি, মানে খুবই ভালো, সব জায়গায় আপনাকে হেল্প করার চেষ্টা করবে। যদি আপনারা পারেন ঘুরতে, যদি আপনারা এই এলাকাটায় থাকেন, তাহলে আমি বলবো এখানে আসা খুবই ইজি। বাই the way, এখানে বাংলাদেশিদেরকে অনারেবল ট্যুরিস্ট ভিসা দেয়, তো ওই ঝামেলাটা নেই যে আগে থেকে ট্যুরিস্ট ভিসা আপনার প্রিপেয়ার করতে হবে। কিন্তু এখান থেকে বেরোচ্ছেন কেমন ওটা দেখে রাখেন, কারণ এখান থেকে খুব কম ফ্লাইট বিভিন্ন দেশে যায়, ওই দেশের ভিতরে ঢুকার আপনার ভিসা থাকা লাগবে ডেফিনেটলি।